খামারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি এলা বেচা বিক্রি হয়ে গেছে। যে পাশ থেকে যা দেখতেছেন সব এগুলো বেচা বিক্রি হয়ে গেছে।
গরু নাই তো
তো আমরা
নাই, আমি তো
ভাই, কোনো মোকামে গরু নাই, গৃহস্থ কাছে গরু নাই, গরু সব শেষ।
আমি দেখছি ভাই আজকে যত পার্টি আমাকে ফোন
এবারে গরু শর্ট, কয়েক হাট আগে
হ্যাঁ
দিয়েছে, আমি ফোন রিসিভ করার সময় নাই ভাই।
কিন্তু কাস্টমার শর্ট আছিল ভাই,
হ্যাঁ, কাস্টমার শর্ট ছিল, এখন গরু শর্ট।
দর্শক আমি আসলেই আপনাদের কি বোঝাবো,
এখন গরু শর্ট। তবে আমাদের একটা বিষয় আমরা একটা খুশি লাগতেছে, এটা হলো অন্তর ভাইদের কিন্তু অনেক গরু ছিল, কথাটা দেখছি ভাই অনেক।
অনেক ভাই সামনে, হ্যাঁ
ভাই আসিছে বুঝছেন, ওই ভাই গরু কিনে দিলাম আজকে এক গাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
জিজ্ঞাসা করেন।
মোটামুটি গরু তো একটু কম, আগে যেরকম দেখেছি গরু কিন্তু একটু কম আছে,
গরু বাজার কম, মানে আমদানি কম আছে।
আমদানি কম।
শোনেন এত
একেবারে ঝড়ের বেগে কিন্তু বেচা বিক্রি হচ্ছে বলদ গরু। চমৎকার চমৎকার বলদ গরু এত পরিমাণে বেচা বিক্রি হচ্ছে। বিগত কয়েক হাট কিন্তু কাস্টমার ছিল না, আজকে কাস্টমার ভর্তি, বেচা বিক্রি হচ্ছে, কাস্টমার এবং বিক্রেতা উভয়ই খুশি, আমরাও খুশি ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন যে অনেক পরিমাণ আমদানি হয়, আজকে কিন্তু বিক্রি হয় কিছু কমে গেছে। একটু আপনাদের কাছে আমরা স্যাম্পল দিতে চাই দর্শক, এই যে এই পাশে খামারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি এলা বেচা বিক্রি হয়ে গেছে। যে পাশ থেকে যা দেখতেছেন সব এগুলো বেচা বিক্রি হয়ে গেছে। তো আমরা দেখবো এখানে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু আছে, আর প্রত্যেকটা গরুর দাম দর আমরা জানবো ইনশাল্লাহ।
মধ্যে কি হয় হবে না, তাই না দর্শক? মহাজন মানুষ তো, তো পাঁচশো চল্লিশ। তারপর আমি বলছি যে আপনাদের
এই জোড়া প্রথম জোড়া পাঁচশো চল্লিশ, চারটায় চারটায় পাঁচশো, কাস্টমার সত্তর বলছে, লাস্ট কত হলে দিতেন?
চারটায় পাঁচশো সত্তর করছে, আশি হলো বেশ
দশ হাজার। চারটায় দশ হাজার জন্য আটকে আছে দর্শক, জোড়াতে পাঁচ হাজার, চারটায় দশ হাজার টাকার জন্য অলরেডি আটকে আছে।
এরকম আমরা এরকম
চমৎকার সাইজের গরু, এক কথায় একেবারেই কম দামে, চারটায় পাঁচ লক্ষ আশি হাজার হলেই দিয়ে দিবে। পাঁচ লক্ষ সত্তর হাজার পর্যন্ত অলরেডি দাম দর করছে। চমৎকার সাইজের। আমরা একটু ইনফরমেশন নিব ভাই থেকে,
এমন ভাই আপনার কাছে আগে দেখেন, দেখে আপনি দশ টাকাও নিতে পারবেন, দশ টাকাতেও আপনি কিনতে পারবেন। আপনি যে দাম চাইতে নিতে হবে এমন কোনো কথা নয়, তো হয়ে যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে হয়ে যাবে। এই যে চারটার দাম কিন্তু অনেক কমই চাইছে।
তারপর ভাই একটা কাস্টমার আমাকে বলতেছে সবগুলো লডে পাঁচশো করে ধরা যাবে, লডে পাঁচশো করে জোড়া ধরা যাবে। আপনি একটা লিগাল কথা বলবেন, আপনার ওই আপনার বড় ভাইয়ের কথা বিশ্বাস করে আপনার কথা সবাই শুনতে যাচ্ছে না। ভিডিওটা এখনো দেখতেছে, কমেন্ট আসছে, লডে সবগুলা জোড়া পাঁচশো করে হবে, পাঁচশো বিশ দিয়ে হবে, আমি নিয়ে দেবো পাটি হবে
আচ্ছা দর্শক, এই যে হ্যাঁ ওনাদের একটা অন্য গরুর লট নিয়ে কথাবার্তা চলতেছে। তো এই এই যে এই পাঁচটা কিন্তু পাঁচ লক্ষ সত্তর হলে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন।
বেশি হয়ে গেছে দামটা ভাই এই বছর।
আমরা এই পাশে কিন্তু দেখতেছিলাম প্রচুর পরিমাণে গরু আছে।
না খরচ হয়েছে পালা মাল আমি খরচ হয়েছে।
এই যে এই পাশেও কিন্তু অলরেডি বেচা বিক্রি হয় কিন্তু অনেক অনেক কমে গেছে।
দাম জানান, পরে আমরা কথা বলবো ইনশাল্লাহ।
এগুলো কিন্তু সাইজ ভালো আছে হেলাল ভাই।
মাশাআল্লাহ, একেবারে সুটাম দেহের বললো বলা যায়। আসসালামু আলাইকুম। কেমন দাম রাখছেন জোড়াটা একটু বলবেন? তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ এটা চাওয়া দাম,
কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
তিন লক্ষ দশ এটা চাওয়া, দুই লক্ষ পঁচাত্তর আশি, এর উপরে নাই, আশি পর্যন্ত হাইস্ট আছে এখন পর্যন্ত।
দুই লক্ষ পঁচাত্তর আশি দাম দিচ্ছে। তো আপনারা মহাজন কেনা বেচা করেন, একটা টার্গেট দিবেন, কেমন টার্গেট আছে আজকের বাজারে কেনা বেচা করা যেতে পারে?
বেচতে বেচতে দু চার হাজার কম বেশি এলা হয়।
নব্বই আইডিয়া ধরতে পারি আমরা আপনি?
কি বলে কি বলে ওই রকম ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।
ইনশাল্লাহ ধরেন, ধরা যাবে, তার মানে ইনশাল্লাহ মহাজন সাহেব দিবে।
না মহাজন তো একটা টার্গেট তো আছে।
দুই লক্ষ নব্বই। হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ অবশ্যই দুইশো নব্বই একটা টার্গেট আছে মহাজনের, এর মধ্যে কেনা বেচা করবে। দু চার পাঁচ হাজার টাকা আটকেবেন আমার বিশ্বাস, আসবেন হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
মোটাটা আসে দেখে শুনে কেনাকাটা করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
কি বলেন ভাই, ঠিক না ঠিক? আজকে কতগুলো মাল কেনা হয়েছে অলরেডি?
ছয় জোড়া এই কাস্টমার পাচ্ছিল না, এই কিন্তু আবার কাস্টমার এবার গরু পাচ্ছে না, এই পরিমাণ আমদানি,
আজকে তো বলার দাম বেশি ভাই, অনেক বেশি ভাই, আজকে আমদানি কম দাম বেশি। আমদানি কম দাম বেশি, পাটি অনেক বেশি নামছে আজকে।
আমদানি কম দাম বেশি।
পাটি বেশি ভাই, পাটি অনেক বেশি নামছে, আমদানি কম দাম বেশি।
আচ্ছা
গেল শনিবারে
অন্তর ভাইকে দেখতেছি আমরা, অন্তর ভাই থেকে একটু কয়টা আছে ভাই, কয়টা আছে আজকে
ভাই গরু বেচেছি ভাই,
বিক্রি হয়ে গেছে অন্তর
বিক্রি করছেন?
বারোটা বিক্রি করছি।
খুশি না বেজার সেটা বলেন আগে।
খুশি আজকে, খুব খুশি, বাজার ভালো
আলহামদুলিল্লাহ।
ভাই। আজকে যে বাজার ভাই, এই বাজারের এই বছরের বাজার ভাই।
আজকে গরম। আজকে প্রচুর বাজার।
সামনে মঙ্গলবারে কি হয়েছে পানির দাম,
আর এই দুটাই আছে ভাই, দুটাই আছে
আর দুইটা বারোটা ছয় জোড়া বিক্রি হয়ে গেছে, সব শেষ।
শনিবারে পানির দাম, আজকে তো তবিল ঘুরে গেছে ভাই। অন্তর ভাই তবিল ঘুরে গেছে। শুনেন জানো গোটা এখন তো লাস্ট একবার বিক্রির দাম বলো।
ভাই, এই দুটাই একবারে সত্তর আজকে,
আমি যদি নেই তাহলে কত দিতে হবে এটা বলো?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি ঠিক দাম বললো অন্তর।
পঁয়ষট্টি, দুই পঁয়ষট্টি,
দর্শক অন্তর ভাই বলছে দুই লক্ষ পঁয়ষট্টি। আমি হেলাল নিলে, আমি একজন ভাইরাল পেজেন্ট তুললে এত বেশি দামে কিনতে হয় ভাই, তাহলে তো হাটে ভিডিও করে আমার লাভ নাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
না ভাই ঠিক আছে।
অন্তর ভাই পঞ্চাশের মধ্যে হয়?
না ভাই না, দাম বলে তো ভাই ষাট দাম বলে।
ষাট বলে আরো পঁয়ষ পাঁচ হাজার নেবেন নাকি ভাই?
ষাট বলছে আজকে বাজার অনেক বেশি ভাই।
হ্যাঁ ষাট বলেছে ভাই, চল্লিশ আর বিশ ধরে ষাট দাম বলে।
পঁয়ষট্টি, চল্লিশ বিশ, চল্লিশ বিশ,
ওরে বাবা, জোড়া প্রতি এত বিক্রি হয়ে গেল, জোড়া প্রতি পনেরো বিশ হাজার খোলা এক হাটের ব্যবধানে ভাই।
আর এক হাজার ভাই যতদিন যাবে এখন দাম বাড়তে থাকবে, আর কমবে না।
দাম বাড়তে থাকবে।
জি একটু আমদানি কমে গেছে ভাই, আজকে আমদানি নাই।
হ্যাঁ আমরা গরু নাই তো ভাই, কোনো মোকামে গরু নাই, গৃহস্থ কাছে গরু নাই, গরু সব শেষ।
আমরা তো আমি দেখছি ভাই আজকে যত পার্টি আমার ফোন
এবারে গরু শর্ট, কয়েক হাট আগে
হ্যাঁ
দিয়েছে, আমি ফোন রিসিভ করার সময় নাই ভাই।
কিন্তু কাস্টমার শর্ট আছিল ভাই,
হ্যাঁ কাস্টমার শর্ট ছিল, এখন গরু শর্ট।
আমি আসলেই আপনাদের কি বোঝাবো,
এখন গরু শর্ট। তবে আমাদের একটা বিষয় আমরা একটা খুশি লাগতেছে, সেটা হলো অন্তর ভাইদের কিন্তু অনেক গরু ছিল, কথাটা দেখছি ভাই অনেক।
অনেক অন্তর ভাই সামনে
এ ভাই আসিছে বুঝছেন, ওই ভাই গরু কিনে দিলাম আজকে এক গাড়ি,
হ্যাঁ
হ্যাঁ
জিজ্ঞাসা করেন।
মোটামুটি গরু তো একটু কম, আগে যেরকম দেখেছি গরু কিন্তু একটু কম আছে,
গরু বাজার কম, মানে আমদানি কম আছে।
আমদানি কম।
শোনেন এত আমদানি ছিল হাটটাতে, আমরা ভিডিও করতে পারি নাই, এত চাপ ছিল। অন্তরের মনে হয় বাইশটা মাল ছিল, মঙ্গলবারে বারোটা চোদ্দটা ছিল।
অন্তর ভাই মঙ্গলবারে তো আমরা অনেক দেখছিলাম, তবে আজকে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে গেছে।
এখন আজকে যেহেতু মার্শাল হয়ে গেছে, তো অন্তর ভাই বেচাবি করেন, কথা পরে বলি, ভিডিওটা শেষ করিনি আমরা, যেহেতু পরে আসলাম।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
দর্শক আজকে একটা আসা
হ্যাঁ গরুর দাম দর দেখাবো, সামনে অনেক গরুই আছে। তো কিছু কিছু উদ্ভট লোক পড়ে যায় সামনে, যারা কিছুই বোঝে না, মানে হুটহাট উল্টাপাল্টা কথা ইউজ করে ফেলে। তো এই গরুগুলো কিন্তু আপনারা যা দেখতেছেন এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এই দামে বেচা বিক্রি যা দেখতেছেন এই দাম কিন্তু আসলে সরাসরি আপনারা কিনতেও পারবেন। অনেক অনেক গরু আছে দর্শক, এক কথায় বেচা বিক্রি কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে। মোটামুটি আপনার যতদূর দেখলাম যে আজকে এমনও পার্টি আছে যারা চল্লিশটা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা এরকম কিনছে, ছোট পার্টিগুলো কিনছে পনেরোটা বিশটা করে নর্মালি কিনছে। তো এই কারণে দাম একটু বাড়তি হয়ে গেছে, একটু বাড়তি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আবারও কাস্টমার কমলে দাম দর কমবে, যেহেতু বেচা বিক্রি চলতেছে দাম একটু বাড়তির দিকেই যাবে, এটাই স্বাভাবিক। আমরা এই পাশেও প্রচুর পরিমাণে দেখতেছি এখন পর্যন্ত আছে যেগুলো বেচা বিক্রি করতে পারেনি আর কি। কাকা এগুলো কি আপনার সঙ্গে দাম দর করছিল?
পঁচিশ টাকা।
আজকে তো মোটামুটি ভালোই বেচা বিক্রি হয়েছে অনেকেরই। আপনাদের কি দামে দরে পড়তে আসেনি নাকি? এই জোড়া কত চাইছিলেন কাকা?
পঁচিশ।
দুই পঁচিশ বলছে। কত?
দুই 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 নব্বই।
একাশি। দুই বলছে। দুই নব্বই, এক নব্বই, দুই এরকম বলতেছে নাকি? পাঁচ পাঁচ সাতে দেওয়া যেত,
তাও দেওয়া যাচ্ছে না, তাও দেওয়া যাবে না ভাই। উপরে দশ হলে দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যেত। ওকে। আর আমরা ওই যে ওই জোড়া কি আপনার? ওইগুলা কি দশের মধ্যে নাকি কম আছে?
না না, ওটা বিশের নিচে দেওয়া যাবে
বিশের নিচে দেওয়া যাবে না। মোটামুটি পনেরো পর্যন্ত তো আসছে কাস্টমার।
না, দুশোই কয়।
কত? ওইটাও দুশো বলে। এটা নেওয়ার নিয়ে তো দাম দর করেনি তাহলে, কারণ এটা দুশো ওটাও দুশো, এটা মানা যাচ্ছে না।
না, ওই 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 না,
একটু পার্থক্য তো অবশ্যই আছে। তবে আজকে কিন্তু বেচা বিক্রি হয়েছে কাকা, অনেক বেচা বিক্রি হয়েছে মোটামুটি। বিগত হাটগুলো তুলনায় একটু বেচা বিক্রি হচ্ছিল। আমরা দেখতেছি এখানে সিঙ্গেল একটা মজন সাহেব, সিঙ্গেলে কত যাচ্ছেন এটা? একশো দশ। এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ। মোটামুটি ভাই কি সোজার দিকে যাই? লেভেলে হলে দেওয়া যাবে। ওকে। আর এই যে আমাদের লিমন বাস কি কয়টা? দুইটা এখন?
ভাই বিক্রি করে দিবা শেষ পর্যায়ে চারটা মাল।
চারটা স্যার। অলরেডি ভাই আজকে ফাটাই ফেলছে, আজকে ভাই ফাটাই ফেলছে বেচা বিক্রি একবারে।
ধামাকা অফার।
কোম্পানি।
কোম্পানির প্রচারের জন্য আজকে কত নেবেন ভাই এই জোড়া?
এদিকে আসেন ভাই।
এই দিকে আসেন লেমন ভাই। ওকে, কাস্টমার দাম দর করতেছে।
হ্যাঁ ভাই।
কয় দাঁত ভাই এগুলো?
ভাই এগুলাম কেবল এই দুরা ছদা তো দুরা চার দাঁত।
ছয় চার। ওই যে অলরেডি কাস্টমার আছে আমাদের এখানে।
ভাই দাম করতেছে ভাই একটু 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 ভাই,
হ্যাঁ, দাম দর অবশ্যই একটু ওয়েট করতে হবে আমাদেরকে। আর মালগুলো কিন্তু খারাপ না দর্শক, এই যে সাইজ আছে, মাংসে ভরপুর আছে, এই পাশেও শুকনো শুকনো আছে।
মাংস ভরপুর ভাই।
এটা তো মোটা তাজা করার জন্য নেবে না, কাটার জন্য নেবে? কাটার যাবে এগুলা, পোষাবে না তো কাটাতে। কত কাকা? একবারে
দুশো তিরিশ।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ দর্শক। তবে কম আছে দাম দর করলে। কত? এক আশি নব্বই এরকম বলে,
দুশো পরে।
দুশো বলতেছে। দুশো তিরিশ হলে চাওয়া দাম, মোটামুটি দুশোর উপরে গেলে বেচা বিক্রি করবেন। দর্শক প্রচুর পরিমাণে গরু আমদানি আছে, যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করে গরুগুলো কিনতে পারবেন। আজকে মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।